বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান, বাচ্চাদের টিফিন এবং যে কোনো ধরনের আয়োজনে কিন্তু আপনারা এই রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন 6 মাসের জন্য। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি যে রেসিপিটি কিনা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন অনেকদিন পর্যন্ত। প্রথমেই আমি একটি বাটিতে নিয়েছি হাফ কাপ পরিমাণ নারকেল কুচি। তারপর এর সাথে আমি দিয়ে দিয়েছি একটি ডিম। অবশ্যই ডিমটি নর্মাল টেম্পারেচারের হতে হবে। এরপর আমি দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। এর সাথে আমি দিয়েছি মৌরি এবং এলাচির গুঁড়া, সাথে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। সব উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। তো আমার সব কিছু মাখানোর পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের গুঁড়া বাড়িয়ে কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু একসাথেই দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিবেন এবং অল্প অল্প করে মিক্সড করতে হবে। আপনারা যদি সুজিটা একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু মিক্সড করতে প্রবলেম হবে এবং মিক্সচারও কিন্তু সুন্দর হবে না। তো আপনারা অল্প অল্প পরিমাণে দিবেন, আমি যেভাবে করছি ঠিক সেভাবে যদি করেন তাহলে দেখবেন আপনাদের যে ময়ানটা আছে সেটা খুব সুন্দর হবে। আর এই রেসিপির ক্ষেত্রে আপনাদের ময়ানটা যত বেশি সুন্দর হবে আপনাদের এই যে বিস্কিট পিঠাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বানানো যাবে। সুজির এই খামিরটি আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধা ঘন্টা পর এর সাথে আমি দিব ময়দা। আমি প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করেছি। আপনারা ময়দাটা দিবেন, আবার খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করবেন। ঘিটা দিলে কিন্তু আপনার এই মিক্সচারটা সুন্দর হবে এবং দেখতেও কিন্তু গ্লেজি হবে আর আপনার মাখতেও কিন্তু সুবিধা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ময়ানটা কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি খুব আটা যেভাবে আপনারা মাখে ঠিক সেভাবেই মাখবেন। তো এরপর আমি একটি একটি করে বল তৈরি করছি এবং এই বিস্কিট পিঠাগুলো তৈরি করছি। আর এর জন্য কিন্তু আমি একটি চামচের সাহায্য নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন। আমি একদম ইজি ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন একদমই ইজি, যে কোনো মানুষ কিন্তু এই ডিজাইনগুলো দিতে পারবে। আপনারা দেখতেই পারছেন আমি যে বলগুলো তৈরি করছি এগুলো কিন্তু একটাও ফেটে যাচ্ছে না। এখন আমি বিভিন্ন ধরনের কাটার ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এই কাটারগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে নিতে পারেন, একদমই ইজি। তখন কিন্তু আপনাদের চামচের কোনো দরকারই হবে না, এই কাটার দ্বারাই কিন্তু আপনারা সুন্দর করে বিস্কিট পিঠাগুলো তৈরি করে ফেলতে পারেন। এবং আপনারা চাইলে যে কোনো ধরনের বোতলের মুখ দিয়েও কিন্তু ডিজাইন তৈরি করতে পারেন। ডিজাইনটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে আপনারা কি ডিজাইনটা দিবেন। তো আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ডিজাইন দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই এভাবে বানাতে পারেন। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমার প্রতিটি ডিজাইন কিন্তু কাটার থেকে খুব সুন্দর করে বেরিয়ে আসছে, একটাও কিন্তু কাটার সাথে লেগে লেগে যাচ্ছে না আর একটাও কিন্তু ফেটে ফেটে যাচ্ছে না।
অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের ময়ানটা যত বেশি স্মুথ হবে আপনাদের এই ডিজাইনগুলো কিন্তু ততটা সুন্দর হবে আর ফেটেও যাবে না। আপনারা চাইলে কিন্তু বিয়ে বাড়িতে পিঠাগুলো বানিয়ে বরপক্ষের বাড়িতে পাঠাতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়েও কিন্তু সংরক্ষণ করতে পারেন। যখন মেহমান আসবে ঝটপট করে কিন্তু এই রেসিপিটা বানিয়েও মেহমানদের সামনে আপনারা পরিবেশন করতে পারবেন। আমাদের বাসায় যেদিন এই বিস্কিট পিঠাটা বানানো হয় সেদিন সবার মুখে হাসি থাকে, কারণ এই বিস্কিট পিঠাগুলো কুড়মুড়ে খেতে আর খেতেও কিন্তু ভীষণ মজার। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের এই কুরকুরে মজাদার বিস্কিট পিঠাটি যে কোনো রিলেটিভসের বাড়িতেও বানিয়ে পাঠাতে পারেন, তাহলে কিন্তু তারা খুব বেশি খুশি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পিঠাগুলোর উপর কিছুটা কালো জিরাও দিয়েছি। আপনারা চাইলে কালো জিরা দিয়েও এই পিঠাটা বানাতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু কালো জিরাটা খাওয়া হয় না সচরাচর, তো এই পিঠাটার সাথে যদি খাওয়া যায় তাহলে মন্দ কি বলেন তো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সাথে মোট 9টি ডিজাইন শেয়ার করে ফেলেছি। তো এগুলো কিন্তু এখন তেলে ভাজবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম লো হিটে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। একদমই কিন্তু হাই হিটে ভাজা যাবে না, আস্তে আস্তে করে কিন্তু লো হিটে এই পিঠাগুলো উলট পালট করে ভেজে নিতে হবে। আপনারা যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু পিঠাগুলো উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলোর মধ্যে কিন্তু গোল্ডেন গোল্ডেন একটি কালার চলে এসেছে। তো এই কালারটা যখন চলে আসবে তখনই কিন্তু আপনারা পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নেবেন। এইভাবে কিন্তু আমি প্রতিটি ডিজাইন তেলে খুব আস্তে আস্তে ভেজে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এক একটি ডিজাইনের থেকে এক একটি ডিজাইন কতটা সুন্দর লাগছে। এই বিস্কিট পিঠাগুলো যখন দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আপনারা একটি কাচের বয়মে 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। যখনই মন চাইবে তখনই খেতে পারবেন। তো যাই হোক, আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন একদম ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গেছে। পিঠাগুলো খেতে এত বেশি ভালো লাগে, মন চায় যে সবগুলো একসাথে খেয়ে ফেলি। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।